স্যারের একটি অন্যতম এবং ব্যতিক্রমী একটি উদ্যোগ।
আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয় তিনি বলেছেন যে তাদের মাথায় প্রচন্ড রোদ পড়ে, একটি যদি ছাতা দেয়া যায় সবাইকে, তারা অন্তত ছাতার নিচে বসে অনেকক্ষণ রিক্সা চালাতে পারবে। এই ধারণা থেকেই আমরা আপনাদের সবার উদ্দেশ্যে একটি করে ছাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আজকে এই দুইশো জনকে নিয়ে একটি করে ছাতা দিব এবং পরবর্তীতেও আমরা এরকম যদি হয় আমরা আরো এই কর্মসূচি বৃদ্ধি করব। এরই সাথে আপনাদের দুই লিটার পানি এবং দুটি করে স্যালাইন দিয়ে দিব। আপনার আপনাদের পানি এবং স্যালাইন আজকের দিন চলবে, কিন্তু আমরা অনুরোধ করি যে আপনারা পর্যাপ্ত পানি নিয়ে রোজ বাসা থেকে বের হবেন, কারণ এই কাজ করতে গিয়ে যদি জীবন না থাকে তাহলে এই কাজের কোনো ই থাকবে না। এবং কাজ একটু বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করবেন। একটানা এই রোদে যদি বেশিক্ষণ কাজ করেন হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। পর্যাপ্ত পানি খাবেন এবং ছায়ায় থাকবেন, কিছুক্ষণ কাজ করবেন, কিছুক্ষণ বিশ্রাম নেবেন, তাহলে আপনারা অনেকক্ষণ কাজ করতে পারবেন।
একটু।
Thank you. Saline saline
একটু।
একজন
গেট দিয়ে বের হওয়ার সময় নিলেই ভালো।
সবাই একটা করে পানি আর স্যালাইন দিত। হ্যাঁ, এদের সবাই একটা করে পানি আর স্যালাইন দিয়ে
আগে ডিসি সাহেব আমাদের কোনো কিছু মূল্যায়ন করে নাই। আমাদের পরের যে এখন দায়িত্ব আছে যে ডিসি সাহেব, তিনি আমাদের একটি করে ছাতা দিয়েছে, আমরা এটা পেয়ে খুব খুশি।
রোদের মধ্যে রিক্সা চালায় খুব কষ্ট হয় আমার, কিন্তু স্যার আমাকে ছাতা দিছে, ডিসি স্যার, দেন ছায় বসে খুব শান্তি পাইতেছি।
ডিসি স্যার আমাকে ছাতি দিছে এই রৌদ্রের কারণে আমরা খুব খুশি।
ডিসি সাহেব আমাদের ছাতা দিচ্ছে, রিক্সা চালাতে এমনি খালি মাথায় কষ্ট হয়, এখন খুব শান্তি।
ডিসি স্যার ছাতা দিছে, আমাদের অনেক উপকার হয়েছে। রোদের থেকে আমরা সেফ হচ্ছি, বৃষ্টির থেকে আমরা নিরাপদ পাচ্ছি।
এই গরমের কারণে রিক্সা চালাতে পারি না। ডিসি সাহেব আমাকে একটা করে সাথে দিছে ছাতা, তা এই একটা স্যালাইনও দিছে, দুই লিটার পানিও দিছে।
পানিটা ভিতরে ঢুকে রাখেন।